সুযোগ হাত ছাড়া না করার ডাক। মুসলমান সমাজে অনেকেই জানেন না ওয়াকফ কি, ওয়াকফ বোর্ডে অমুসলমানদের ভূমিকা কি। কেন্দ্র সরকারের প্রস্তাবিত ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে গত আটই নভেম্বর জমিয়তে উলামায়ে হিন্দের রাজ্য সভাপতি তথা মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী ফেসবুক লাইভে এসে বলেন, উনিশশো পঁচানব্বই সালে ওয়াকফ অ্যাক্ট অনুযায়ী সমস্ত রাজ্যের জন্য ওয়াকফ আইন সমান ছিল, আলাদা কোনো ওয়াকফের পরিচয় ছিল না, সমস্ত রাজ্যের ওই আইন ফলো করেই আসছিল। বর্তমানে বিজেপি পরিচালিত কেন্দ্র সরকার প্রস্তাবিত ওয়াকফ বিল যেটা আনতে চলেছে, সেই বিলে বলা হয়েছে ওয়াকফ বোর্ডের ওপর ক্ষমতা থাকবে না, ক্ষমতা থাকবে জেলা শাসকের ওপর এবং অমুসলমান প্রতিনিধি রাখতে হবে। ওয়াকফ প্রসঙ্গে বলতে গিয়ে তিনি আরও বলেন, ওয়াকফের উৎস কি, ওয়াকফের কারণ কি, আলেম সমাজকে বুঝতে হবে এবং কোরআন ও হাদিসের তথ্য দিয়ে বোঝাতে হবে। রাজনীতির ভাইদের দোষারোপ দিয়ে লাভ নেই। মুসলমান সমাজে অনেকেই জানেন না ওয়াকফ কি, শুধু নামই শুনেছেন। প্রস্তাবিত ওয়াকফ বিলের বিরুদ্ধে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী বেশ কতগুলো প্রশ্ন ছুড়ে দেন। তিনি বলেন, ওয়াকফ আইনে যে সত্তা বা যে অধিকার মুসলমানদের ছিল তা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। ওয়াকফ বোর্ডের সম্পত্তি আল্লাহর সম্পত্তি, মসজিদের সম্পত্তি, মাদ্রাসার সম্পত্তি, খানকা শরীফের সম্পত্তি। এখানে অমুসলমানদের ভূমিকা কি? ইসলামী আদান প্রদানের মাধ্যমে সিদ্ধান্ত নিতেই নতুন আইন বাধা সৃষ্টি করবে, মুসলমানদের অধিকার এবং সত্তাটা বিলীন হয়ে যাবে। তিনি আরও বলেন, উত্তরাধিকারী সূত্রে যেটা মুসলমানদের ছিল সেটা সরকারের হয়ে যাবে। তিনি আরও বলেন, রাজনীতির ঝগড়া বা কাদা ছোড়াছুড়ির কোনো প্রশ্ন নয়, সঠিক ব্যাখ্যা মানুষের কাছে আসছে না, এর সাথে রাজনীতির মন্ত্রিত্বের যোগসূত্র খুঁজবেন না। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আরও জানান, আঠাশে নভেম্বর বেলা বারোটায় ধর্মতলায় জমিতে উলামায়ে হিন্দের পক্ষ থেকে এক সভার ডাক দেওয়া হয়েছে। উক্ত সভায় মুসলমানদের সমস্ত সংগঠনের সুবুদ্ধি সম্পন্ন মানুষজনকে আসার জন্য তিনি আহ্বান জানান। তিনি বলেন, এই আলোচনায় থাকবে বিশ্বনবীর সম্পর্কে অবমাননাকর মন্তব্যের প্রবলভাবে বিরোধিতা করা। এই আলোচনায় থাকবে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করা, ঐক্যকে বজায় রাখা, মাদ্রাসা মসজিদ খানকাকে সুরক্ষিত করা, জাতীয় সংহতিকে চোখের মনির মতো রক্ষা করা। এছাড়াও আরও কয়েকটি বিষয়ের ওপর আলোচনায় এবং কয়েকটি বিষয়ের ওপর প্রবল বিরোধিতা করার জন্যই এই সভার ডাক দেওয়া হয়েছে। সকলকেই সভায় আসার জন্য তিনি বারবার আবেদন করেন। মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী আর কি বলেছেন শোনাবো আপনাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনাদের সম্মুখে আপনাদের প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে প্রস্তাবিত ওয়াকাফ বিল, অ্যামেন্ডমেন্ট বিল, সংশোধনী বিল দু হাজার চব্বিশ, যেটা দিল্লির কেন্দ্রীয় বিজেপি শাসিত সরকার তার উপস্থাপন করেছে, বিরোধীদের বিরোধিতা করার কারণে বিলটি পাশ হয়নি। জয়েন্ট পার্লামেন্টারি কমিটি গঠন করে এই বিলটির উপরে পর্যালোচনা শুরু হয়েছে। ইতিমধ্যে ভারতবর্ষ জুড়ে বিভিন্ন শহরের মানুষের মতামত তারা নিচ্ছেন। ওয়াকাফ বোর্ড, মাইনরিটি কমিশন এবং প্রতিটি রাজ্যের মাইনরিটি অ্যাফেয়ার্স যেটা আছে তারা কি মতামত দিচ্ছে। আগামী বারো তারিখে সম্ভবত নভেম্বরে এই পার্লামেন্টারি জয়েন্ট পার্লামেন্টারি কমিটি কলকাতায় আসবে। এই নিয়ে শোরগোল শুরু হয়েছে। এটা একটি দিক। আমি বিনীতভাবে অনুরোধ করব, ওয়াকাফের বিষয় এটা রাজনৈতিক বিষয় নয়। ওয়াকাফের বিষয়টি নিছক ইসলাম ধর্মের বিষয়। ইসলাম ধর্মে তথা পবিত্র কোরআন এবং হাদিস শরীফে এর রূপরেখা ব্যাখ্যা স্বীকৃত হয়েছে। অর্থনৈতিকভাবে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমান সমাজের জন্য দরজা খুলে দিয়েছেন। ওয়াকফ লিল্লাহ যে প্রপার্টি, তাতে মুসলমান জনসাধারণ ব্যবহার করবে, আর্থিক সচ্ছলতার একটা দিক তাদের তৈরি হবে। আর ওয়াকফ লিল্লাহ পরিবার পরিজনের জন্য, তাতে আত্মীয়তার সুবাদে পরম্পরাভাবে মুতাল্লি হয়ে আত্মীয়রা তারা ভোগ করবেন এবং সেটা সমৃদ্ধ হবেন, আর্থিক পরিকাঠামো ভালো হবে। ইসলাম ধর্মের এই যে সুদূর প্রসারী ভাবনা, এটা অত্যন্ত পজিটিভ। এই ভাবনা কোরআন হাদিসে আছে। আমি রাজনীতি করি, আপনি রাজনীতি করেন, এটা একশো শতাংশ ঠিক, কিন্তু ওয়াকাফের উৎস, ওয়াকাফের কারণ, ওয়াকাফটা কি ও কেন, যারা আলেম সমাজ তাদেরকে বুঝতে হবে এবং হাদিস কোরআনের তথ্য দিয়ে বোঝাতে হবে। রাজনৈতিক ভাইদের দোষারোপ করে তো লাভ নেই। মুসলমান সমাজ অনেকেই জানেন না যে ওয়াকাফটা কি, নামই শুনেছে। আপনাদের সামনে আমি দুটো তিনটি উদাহরণ দিচ্ছি, কারণ খুব লম্বা আমি এই ভিডিওটা করতে চাইছি না। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধ যখন হয়েছিল মদিনার পাদদেশে, সেখানে একজন ইহুদি ছিলেন যিনি মুসলমান নন। তিনি উত্তরাধিকারী রেখে যাননি। তার স্বাদ এবং ইচ্ছা হয়েছে উহুদের যুদ্ধে দয়াল নবীর সমর্থনে, সাল্লাল্লাহু আলাইহি সমর্থনে তিনি লড়াই করবেন। তিনি যুদ্ধে যুক্ত হওয়ার আগে সকলকে বললেন, আমি সাতটি বাগানের, খেজুরের বাগানের অধিকারী, আমার উত্তরাধিকারী কেউ নেই। আমি যদি মারা যাই তাহলে এই সম্পদের মালিকানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে পৌঁছাবে, তিনি এর মালিক হবেন। ভাগ্যক্রমে তিনি যুদ্ধ মারা যান। এরপরে স্বভাবতই এই সাতটি বাগানের মালিক আমাদের দয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওসিয়ত নির্দেশ মোতাবেক হয়ে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সেই সম্পদ সম্পত্তি বা বাগান ভোগ না করে উম্মতের জন্য, অর্থাৎ সাহাবায়ে কেরাম সেই যুগে যারা বসবাস করতেন, পরম্পরাভাবে আল্লাহর জন্য সুপে দিলেন, ওয়াকাফ করে দিলেন। এটা ওয়াকাফের সূচনা। নবীজি বলে দিলেন যে আল্লাহর নামে ওয়াকাফ করলে মুসলমান জনসাধারণ সেটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবে। প্রিয় নবীর আদর্শ নীতি, তার পবিত্র চলাচলের পথ, এটাই হলো আমাদের পাথেয়। এছাড়া মদিনা শরীফের যে মসজিদ, যাকে মসজিদে নববী বলা হয়, সেখানে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী ছিলেন, খুব কাছাকাছি তার বাড়ি ছিল। সেখানে খেজুরের বাগান ছিল এবং ইদারা বা কূপ ছিল। ওই কোরআন মজিদের আয়াত চতুর্থ পাড়ার যখন অবতীর্ণ হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো প্রিয় নবী, আমার এই বাগানটি আমি আল্লাহর নামে দিতে চাই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত তালহাকে, আবু তালহাকে বললেন যে না, আপনি এই সম্পদ বা এই বাগান, কূপ, এটা আপনি আত্মীয় স্বজনের নামে ওয়াকাফ করুন, তাদের নামে দিয়ে দেন। এর যে ফলমূল হবে, শস্য হবে, সেটা আপনি সমাজের নামে দেন। তো সাহাবী হযরত আবু তালহা তাই করলেন রাদিয়াল্লাহু আনহু। এটা প্রমাণ হলো যে আত্মীয়র নামে ওয়াকাফ করার যে নির্দেশিকা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবীকে দিয়ে গেলেন। এরকম অসংখ্য প্রমাণ আছে। আমি আগে যেটা বলেছি, এটা রাজনৈতিক ঝগড়া, কাদা ছোড়াছুড়ির কোনো প্রশ্ন নয়। এটা আমাদেরকে ঠান্ডা মাথায় বুঝতে হবে এই ব্যাপারটা আমার উপস্থাপন করেছি কেন। যদি উপস্থাপন অন্য কেউ করতেন তাহলে আমাদেরকে কথা বলতে হতো না। আমরা লক্ষ্য করছি এর শূন্যতা আছে, সঠিক ব্যাখ্যা ব্যাখ্যা মানুষের সামনে আসছে না। আমরা পড়াশোনা করছি, যে যার পড়াশোনার পুঁজি দিয়ে মানুষের কাছে বক্তব্য রাখেন। দারুল উলুম দেওবন্দের আমরা ছাত্র, এখনো ছাত্র আছে। এই ব্যাখ্যাগুলো আমরা পড়েছি, শুনেছি, দেখেছি। আপনাদের সামনে না বললে কবে বলবো? এর সাথে রাজনীতির মন্ত্রীতে যোগসূত্রটা জুড়ে দেবেন না। আমার নৈতিক কর্তব্য আপনাদের সামনে তুলে ধরা জমিয়ত উলামা হিন্দের প্ল্যাটফর্মে। তো এই ওয়াকাফ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানা থেকে চলে আসছে, চলে আসছে। মক্কা শরীফে, মদিনা শরীফের যে পবিত্র মসজিদ হারাম, তার সংলগ্ন যে সম্পদ সম্পত্তি সব কিছু আল্লাহর নামে ওয়াকাফ। সেখানে ব্যক্তি মালিকানা কারণ নেই, সৌদি হুকুমতের বা রাজ পরিবারের নেই, চলছে, চলবে আর কি। এই কারণে ভারতবর্ষে মুঘল শাসনের জামানা থেকে এই ওয়াকাফ চলে আসছে। যাই হোক, উনিশশো চুয়ান্ন সালে স্বাধীনতার পর মোহাম্মদ কাজিম বলে একজন সাংসদ জমিয়ত উলামা হিন্দের প্রচেষ্টায় তিনি ওয়াকাফ নিয়ে নেহরুজির আপনার মন্ত্রিসভায় পার্লামেন্টে তিনি উপস্থাপন করেন। সেখানে ওয়াকাফের বিষয়ে আইন কানুন কি হবে এই আলোচনাটা পার্লামেন্টে হতে থাকে। ওয়াকাফের বিষয়ে মূল তথ্য ভারতবর্ষের সংসদে সেটা প্রবেশ করে। এটা আমি আপনাদের প্রেক্ষাপট বললাম। আমি দিল্লির কেন্দ্রীয় জমিয়তের কমিটিতে আলোচনাগুলো শুনেছি।
এই চলতে চলতে গড়িয়ে গড়িয়ে উনিশশো পঁচানব্বই সালে নরসিমা রাও তিনি সারা ভারতবর্ষের রাজ্যভিত্তিক যে আইনগুলো ছিল ওয়াকাফ, সকলকে সামনে নিয়ে তিনি সেন্ট্রাল অ্যাক্ট তৈরি করলেন। প্রথমে পার্লামেন্টে বিল আসলো, তারপরে আলোচনা পর্যালোচনা হলো, হওয়ার পরে সকলে মিলে সেটাকে সমর্থন করলেন। বোঝা যাবে কে করেছেন কে কারো করেননি, সেটা তো আমি এখন বলতে পারবো না। সংখ্যাগরিষ্ঠতায় এই বিলটি পাশ হয়, ওয়াকাফ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভ, উনিশশো পঁচানব্বই সালের ওয়াকাফ আইন। এই আইনটি ভারতবর্ষের জন্য সব রাজ্যের জন্য সেম, আলাদা কোনো পরিচয় ওয়াকাফের আর থাকলো না। সে পশ্চিমবঙ্গ হোক, তামিলনাড়ু হোক, মহারাষ্ট্র হোক, অসম হোক, দিল্লি হোক, ইউপি হোক, একটাই আইন। এই আইন চলতে থাকে। এই আইনের ভিত্তিতে রাজ্যের আমরা যে পশ্চিমবঙ্গে আছি, ওই ওয়াকাফ অ্যাক্ট আমরা ফলো করে থাকি। এখানে কিছু সংশোধনী হয়েছে। এখন এই আইনের বলে ওয়াকাফ বোর্ড আছে, এই আইনের বলে কোনো সমস্যা তৈরি হলে ওয়াকাফ আইন, ওয়াকাফের বিচার ব্যবস্থার জন্য ট্রাইব্যুনাল আছে, যেখানে এক বা একাধিক বিচারপতিরা বিচার দিয়ে থাকেন। হাইকোর্ট সেটা নেবে না, জেলা আদালত নেবে না, ওই সাব ডিভিশন এসডিজিএম তারা নেবেন না, নেবে কে? ট্রাইব্যুনাল নেবে। ওয়াকাফের নামে ট্রাইব্যুনাল গঠিত, যে আপনার সমস্যা ট্রাইব্যুনালে। ওয়াকাফের সামগ্রিক আইন যেটা নরসিংহ রাও করেছিলেন, এই আইনটি এখন এই বিজেপি সরকার সংশোধনী আনতে চাইছে। কি সংশোধনী? যে ওয়াকাফ বোর্ডের হাতে ক্ষমতাটা থাকবে না, ট্রাইব্যুনালের হাতে ট্রাইব্যুনালের হাতে ক্ষমতা থাকবে না। ক্ষমতা যাবে কার হাতে? জেলা শাসকের হাতে। এর আগে জেলা শাসক পাননি, পেয়েছে কে? ওয়াকাফ বোর্ড। কে মোতোয়াল্লি হবেন, কে হবেন না, কেসটা কি হবে, শুনানির পরে ফাইসালা। কেউ বিচার পায়নি, ট্রাইব্যুনালে চলে গেছে। এখন এই সংশোধনীতে আর সেই অধিকারটা থাকবে না। জেলা শাসক যেহেতু সরকারি প্রতিনিধি, তিনি মূল আধিকারিক পুরো জেলা, আপনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার হাতে চলে যাবে। তিনি নির্বাচনও করাবেন, উন্নয়নও করাবেন, এসডিও বিডিওর মাথায় চেপেও থাকবেন। একজন মন্ত্রী কোনো কাজ করতে গেলে জেলা শাসকের মাধ্যমে করতে হয়, মন্ত্রী সরাসরি কোনো কাজ দিতে পারেন না। এটাই হলো ভারতবর্ষের নিয়ম। সেই জেলা শাসকের হাতে মোদী সরকার ক্ষমতা দিতে চাইছেন। বোঝা গেল ওয়াকাফ আইনের যে সত্তা অধিকার, এটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। এটা একটা প্রতিবাদের বড় দিক। দ্বিতীয় হলো ওয়াকাফ বোর্ডের যে কমিটি ফর্ম হয়ে আছে তাতে অমুসলিম প্রতিনিধিকে রাখতে হবে, এটা তার আর একটা খাড়া। ওয়াকাফের সাথে অমুসলিম ভাইদের পরিচয় হতে হবে, আপত্তি নেই আমাদের, কিন্তু আল্লাহর সম্পত্তি, মুসলিম সমাজের সম্পত্তি, মসজিদের সম্পত্তি, কবরস্থানের সম্পত্তি, মাদ্রাসার সম্পত্তি, খানকার সম্পত্তি, এখানে তারা কি করবে? মোদী সরকার এদেরকে ঢুকাতে চাইছে। তাহলে ইসলামী আদান প্রদানের মাধ্যমে আপনি ফাইসলা করতে পারবেন না। ওই ফাইসলা করতে গেলে এখানে আপনি বাধা পাবেন। কে কে কোন মেজাজে আসবেন, তিনি মানবেন কে মানবেন না, ভেটো দেবেন কে দেবেন না, একটা ঝগড়ার সৃষ্টি তৈরি হবে। এই সেই ঝগড়া মেটাবে কে? জেলা শাসক। তিনি এই নিয়ে ব্যাপকভাবে কিছু না করে ফাইলে সই করে দেবেন। সই করে দিলে তখন আপনার অধিকার এবং সত্তাটা বিলীন হয়ে যাবে। পরবর্তী সময়ে ওই সম্পত্তির সিদ্ধান্ত যখন নেবেন, ওয়াকাফ বোর্ডের পরিবর্তে সরকারি মালিকানায় বা এনিমি প্রপার্টি হিসাবে সেটা গণ্টিত হয়ে যাবে এবং সরকার সেই ওয়াকাফ সম্পত্তির মালিক হয়ে যাবে। যার মালিকানা আল্লাহর হাতে, যার মালিকানা উত্তরসূরি হিসাবে আপনি বা আপনাদের হাতে, সেটা চলে যাবে অন্যের হাতে। এখন জীবে তাদের লাল করছে যে না, এই সম্পত্তি আমরা দখল নেব। এটা এই কথাগুলো আপনাদেরকে বুঝতে হবে। লড়াইটা আমরা কেন করতে চাইছি, আমরা কেন এর প্রতিবাদ করতে চাইছি। এই কারণে আগামীকাল শুক্রবার যারা ভিডিও দেখছেন শুনছেন, এরাও ভিডিওটা বিভিন্নভাবে ছড়িয়ে দেবেন। জুমার নামাজের পর ইমাম সাহেব দশ মিনিট ওয়াকাফ যে যে সংশোধনী বিল দু হাজার চব্বিশ যেটা পার্লামেন্টে এসেছে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির কাছে আমাদের অনুরোধ হবে যে আমরা এই বিলকে মানছি না, মানব না, আপনারা প্রত্যাহার করুন। দ্বিতীয়, এই ব্যাপারে সরব। তৃতীয়, শান্তিপূর্ণভাবে আন্দোলন গড়ে তোলার জন্য মানসিকতা তৈরি করুন। এই সুযোগ যদি হারিয়ে যায় পরে কিন্তু হাতে আসবে না, সুযোগ হাতছাড়া হয়ে যাবে। সময়ের সদ্ব্যবহার হিসাবে প্রতিটি সমাজের প্রতিষ্ঠিত মানুষ, মসজিদ কমিটি, ইমাম সাহেব, প্রতিটি সংগঠন, শুভবুদ্ধি সম্পন্ন ভাইদের বলবো এই সুযোগটা কাজে লাগান। এই কারণে আগামীকাল জুমার নামাজে, খুতবা নামাজের পর মুসল্লিরা বসে ইমাম সাহেবদের মাধ্যমে এই কথা বলা বলে আপনারা বলুন যে আমরা ওয়াকাফ প্রস্তাব প্রস্তাবিত বিলকে প্রত্যাহারের দাবি জানাচ্ছি, এই বিল আমরা মানতে পারবো না। এরপরে আন্দোলন যেমন হচ্ছে হবে, আপনারা দোয়া করুন। আগামী আঠাশ নভেম্বর বৃহস্পতিবার কলকাতা রানী রাসমণি মণি ধর্মতলায় রাজ্য জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে আমরা সভা ডেকেছি কয়েকটি আলোচ্য সূচির ভিত্তিতে। এই আলোচ্য সূচির মধ্যে ওয়াকাফটাও আছে। আপনারা সেদিন আসবেন। জমিয়ত উলামা হিন্দ শান্তি শৃঙ্খলার প্রতীক, গোলমালের কোনো জায়গা এখানে নেই। আমাদের কথাগুলো জনগণের সামনে বলা দরকার। মিডিয়া কতটা নেবে না নেবে তাদের কাজ। মিডিয়ার উপর ভর করে তো ইসলাম ধর্ম বেঁচে নেই। মিডিয়ার উপর ভর করে কি কোরআন হাদিস বেঁচে আছে? নামাজ রোজা বেঁচে আছে? মসজিদের সত্তা বেঁচে আছে? তো ওয়াকাফ সম্পত্তি বাঁচিয়ে রাখতে গেলে আপনাকে সরব হতে হবে, আপনাকে বুঝতে হবে যে হ্যাঁ, এই প্রশ্ন এটা রাজনৈতিক নয়, এটা নিছক মুসলমানদের ইসলামের, ইসলাম ধর্মের মুসলমানের অর্থনৈতিক পরিকাঠামোকে শুধরে দেওয়ার জন্য একটা সুযোগ, এটা আমরা হাতছাড়া করব না। এই ব্যাখ্যা আপনাদের সামনে দিলাম। আজকে কলকাতায় আমরা মিটিং করেছিলাম আপনাদের আবেদন করার জন্য, যেখানে বসিরহাটের আল্লামা হযরত রুহুল আমিন সাহেবের পোতা মাওলানা খোবায়েব আমিন ছিলেন, আরাফের তিনি সম্পাদক। জিব্রাইল ইন্টারন্যাশনাল স্কুল আছে মৌলালিতে, মাওলানা সাবা ইসমাইল তার ডাইরেক্টর, তিনি ছিলেন। এছাড়া কলকাতা জমিয়ত উলামার সম্পাদক জিল্লুর রহমান মোহাম্মদ আরিফ ছিলেন, আপনার মিল্লি কাউন্সিলের গোলাম মোহাম্মদ ছিলেন, হাজি ফাউন্ডেশনের মুখতার আলী ছিলেন, আর আপনাদের অধম সেখানে ছিল। আমরা সকলের পক্ষ থেকে আবেদন করব, আমাদের এই অনুরোধ আপনারা গুরুত্ব দেবেন। রাস্তায় দাঁড়িয়ে লড়াই করতে আপনাদের আমরা বলিনি, আমরা অত্যন্ত সুসংহত এবং সুশৃঙ্খল। সময়ে যদি কথা বলা যায় চিকিৎসাটা ভালো হবে। শরীর ঝিমিয়ে পড়লে তখন চিকিৎসা হতে অনেক সময় লাগবে। এখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটি আসবে বারো তারিখে, এই কারণে আমরা এই প্রতিবাদের আবহাওয়াটা তৈরি করতে চাচ্ছি। বেরিলি ভাইরা আছেন, ফুরফুরার ভাইরা আছেন, আপনার আহলে হাদিস তথা গায়ের মুকাল্লিদ ভাইরা আছেন, খানকার ভাইরা আছেন, অনেক মডেল স্কুল মাদ্রাসা বা কমিশন আপনার ভাইরা আছেন, যারা এই কথা শুনছেন শুনবেন। জমিয়ত উলামার প্রতিটি ইউনিটের প্রতি অনুরোধ, এক হাজার মাদ্রাসা আমরা চালাই, সেই মাদ্রাসা শিক্ষকদের প্রতি অনুরোধ, যারা কুড়ি হাজার শিক্ষক আছেন তাদের প্রতি অনুরোধ, অত্যন্ত শান্তভাবে এই আওয়াজ আপনারা পৌঁছে দেন, যাতে অনুভব করা যায় যে ওয়াকাফ বিল বিলের বিষয় বা ওয়াকাফের বিষয়ে আমরা অত্যন্ত সচেতন। আর আগামী আঠাশে নভেম্বর বৃহস্পতিবার সাড়ে সকালে সকালে আসবেন কলকাতায়। ইনশাল্লাহ আমাদের অনেক দায়িত্ব আছে, কলকাতার পুলিশ ও খুব দায়িত্বশীল এবং কর্মঠ, তারা ময়দান ছেড়ে যায় না, আমরাও যাই না। আমাদের ইতিহাস আছে, অতীত আছে, বর্তমান তো আছে ইনশাল্লাহ। আমরা অত্যন্ত শান্তিপ্রিয়পূর্ণভাবে এই মিটিংটা করব। আপনাদের দাওয়াত দিলাম, নিজের পায়ে আসবেন, নিজের পায়ে যাবেন। আঠাশে নভেম্বর বেলা বারোটায় ইনশাল্লাহ শুরু হয়ে যাবে। সময় মতো আসলে সামনে জায়গা পাবেন এবং আপনারা আবার সেখান থেকে ফিরে যাবেন। আপনারা মন ভরে দোয়া করবেন। আল্লাহর মেহেরবানি ছাড়া সফলতা অর্জন করা যায় না। আমরা ক্ষুদ্র ব্যক্তি, আমরা ক্ষুদ্র, আল্লাহ চাইলে এই বিপদটা কিন্তু কেটে যাবে ঐক্যবদ্ধ অবস্থায় যদি আমরা থাকি। ধর্মতলায় আলোচনার মধ্যে আছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে অবমাননাকর পরিস্থিতি বিভিন্ন জায়গায় তৈরি হচ্ছে, প্রবলভাবে তার বিরোধিতা করা দরকার। আলোচ্য বিষয়ের মধ্যে আছে প্যালেস্টাইনকে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিতে হবে। আলোচনার মধ্যে আছে আমাদের মিল্লি ঐক্যের প্রয়োজন। আলোচনার মধ্যে আছে মাদ্রাসা, মসজিদ, খানকা একে সুরক্ষিত করতে হবে, ওয়াকাফ সম্পত্তিকে সুরক্ষিত করতে হবে। আলোচনার মধ্যে আছে জাতীয় সংহতি, মিলেমিশে আমরা থাকি, এটাকে চোখের মণির মতন রক্ষা করতে হবে। আমরা বিপদগামী হব না, দেশে বিপদ বেড়ে যাবে। আলোচনার মধ্যে আছে শিক্ষাকে বাড়িয়ে তুলতে হবে, মাদ্রাসা শিক্ষাকে আরো উন্নত করতে হবে, জাগতিক শিক্ষার প্রশ্নেও আরো সজাগ এবং সতর্ক হতে হবে। এই আলোচনা ইনশাল্লাহ কলকাতায় হবে। অনেকেই বলেন চৌধুরী সাহেব আপনারা সব আন্দোলন করেন না। আন্দোলনের মানে কি লাঠি ডাঙা নিয়ে আন্দোলন করব, রাস্তা অবরোধ করব? আমাদের কথাগুলো মানুষের সামনে বলবো, জনগণের সামনে বলবো, সরকারের কাছে তুলে ধরবো, এটাই তো আমাদের কাজ। সেই কাজগুলো আমরা করব। আপনারা দোয়া আশীর্বাদ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমা আলাইনা ইল্লাল বালাগ।